চট্টগ্রাম দক্ষিণ জেলা bnp সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ এনামুল হক এনাম পবিত্র উমরা পালন শেষে পরিবার লইয়ে সংযুক্ত আরব আমিরাত অবকাশ যাপন করিবে লাইলে পটিয়া উপজেলা ও পৌরসভা bnp সংযুক্ত আরব আমিরাত শাখা কর্তৃক সংবর্ধনা ও ঈদ পুনর্মিলন অনুষ্ঠান গত তেরোই এপ্রিল শনিবার শারজাহ স্থানীয় হুদাবিয়া রেস্টুরেন্টত অনুষ্ঠিত হয়।
চট্টগ্রাম বারো আসন পটিয়া জনগণের এমপি জনাব আলহাজ এনামুল হক এনাম ভাই।
পটিয়া উপজেলা ও পৌরসভা bnp uae bnp সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নুরুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা bnp সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটির ব্যক্তিত্ব সদস্য uae কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা uae সিনিয়র সহ সভাপতি আবুধাবি bnp র হাজী আবুল বশর।
পটিয়া উপজেলা পৌরসভা সুসংগঠিত ভাইয়ের সম্মাননা অনুষ্ঠানের আজকের এই বন্ধুবর সম্মানিত সভাপতি নুরুল হক নুর ভাই, আজকে যিনি আমাদের এই মঞ্চকে আলোকিত করেছেন, এই মঞ্চকে বাংলাদেশ থেকে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা bnp uae শাখার সম্মানিত উপদেষ্টা জনাব আবুল কালাম আজাদ। এছাড়া আরও উপস্থিত আছেন চট্টগ্রামের দক্ষিণ জেলা bnp uae শাখার সহ সভাপতি এস এম এরশাদুল আলম, সহ সভাপতি ফরিদুল আলম ফরিদ, সহ সভাপতি শফিউল আলম, সিনিয়র যুগ্ম সম্পাদক জসিমউদ্দিন তালুকদার, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম জাবেদ সহ আরো অনেকে।
যিনি প্রধান অতিথি, সবার পরিচিত মুখ, চট্টগ্রাম দক্ষিণ জেলা bnp.
পটিয়া উপজেলা ও পৌরসভা bnp uae শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাইনুল হাসান তুষারের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন পাঠ করিয়ে সংগঠনের সহসভাপতি মুজিবুর রহমান মুজিব। এরপর শুভেচ্ছা বক্তব্য রাখিতে সংগঠনের দপ্তর সম্পাদক শওকত আলী সাকিব, প্রচার সম্পাদক শহীদুল ইসলাম জালালউদ্দিন সহ অতিথিবৃন্দ। এছাড়া অনুষ্ঠানত নেতৃবৃন্দ উপস্থিত আছিল মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ ইলিয়াস, দিদারুল আলম দিদার, সাব্বির, ইয়াসিন, মোর্শেদ, পাভেল, আলমগীর, মনির, পারভেজ, মোহাম্মদ আরিফুর রহমান মুজিব, সুমন, কাইসার, রাসেল, পারভেজ, মেজবা, ফয়সাল, আবু সিদ্দিক, আবু সালেহ, রহিম, আব্দুল মামুন, মামুনুর রশিদ মামুন, ইকবাল, ফরহাদ, শাহেদ প্রমুখ। প্রধান ও সংবর্ধিত অতিথি আলহাজ এনামুল হক এনাম তার বক্তব্য থইরে স্বৈরাচার হাসিনা অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে পটিয়া প্রবাসী সকলের এই প্রয়াস সত্যিই প্রশংসনীয়। তিনি সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং বক্তব্য শেষে প্রবাসী নেতৃত্ববৃন্দ লগে ঈদ শুভেচ্ছা বিনিময় করিয়ে অনুষ্ঠান শেষ করছি।
যে কোনো মুহূর্তে আবার জ্বর আসতে পারে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে প্রবাসী থেকে যে দলের প্রতি।
Jabed Sarwar, C seventy one news, Dubai, সংযুক্ত আরব আমিরাত।